মানুষগুলো এত নামাজি। এক পাশে রয়েছে বাওর, অন্য পাশে রয়েছে গাং। তাহলে পারে বাগাডাঙ্গার মাটিতেই সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি রয়েছি বাগাডাঙ্গায়। তো দীর্ঘদিন পরে এই মাঠে আমি আবার আসলাম। এখানে জিরো পয়েন্টের মধ্যে রয়েছি আমি। আজকের আকাশ মেঘাচ্ছন্ন, সূর্যের তীব্রতা নাই। দেখুন বাগাডাঙ্গার মাঠের কি সুন্দর দৃশ্য। এখানে গরু চড়ছে, গরু ছাগল ঘাস খাচ্ছে। ওদিকে তার কাটা, ওই যে ওদিকে কিন্তু গাং, গাঙের পরেই কিন্তু হিন্দি, হিন্দ, ইন্ডিয়া। এখানে সুন্দর একটা কলার বাগান, আবার আপনার পেয়ারার বাগান হচ্ছে। আর ওই যে দেখুন আমার পিছনে যেই বড় গাছটা দেখতে পাচ্ছেন, তেঁতুল গাছ, ওইটা কিন্তু অনেক নাম করা না আসিয়া? ওই গাছটা কি সবাই চেনে না বলা? হ্যাঁ, সবাই ওই গাছটা চেনে। যারাই আসে ওই তেঁতুল গাছের ওখানে একটু দাঁড়ায়। তেঁতুল গাছটার একটা সুন্দর পরিচয় আছে আর কি। কি বলে ওইটা? তেঁতুল তলা বলে, তেঁতুল তলা বলে ওই জায়গাটা। হ্যাঁ, খুবই সুন্দর। আর আমি ওই দিন বলছিলাম যে বাগাডাঙ্গায় কিন্তু সোনার মাটি, আপনার যে কোনো ফসল কিন্তু এখানে একবারে ফসলের সর্বোচ্চ উৎপাদন যদি সম্ভব হয় তাহলে পারে বাগাডাঙ্গার মাটিতেই সম্ভব। যে কোনো ফসলের এত সুন্দর মাটি কোথাও নাই, আমার জানা মতে আশপাশে নাই। ঠিক আছে ভাই, যে কোনো জিনিস, ফল ফলাদি হোক, শাকসবজি হোক, পাট তামাক যাই বলেন না কেন, সবকিছু এই মাটিতে কি জাদু আছে আল্লাহ জানে, হচ্ছে। খুব সুন্দর হয় চাষ। এটাও আল্লাহর একটা নিয়ামত। চলুন আমরা একটু সামনে যাই, সামনে ভালো কিছু পাইলে আপনারা দেখতে পাবেন। দেখুন এই তেঁতুল গাছটার কেবল ফুল এসেছে, নতুন ফুলে ভরে গেছে তেঁতুল গাছটা। এই তেঁতুল গাছে আমিও ছোটবেলায় আসছি না, ছোটবেলায় আসছি অনেক, তখন কিন্তু তেঁতুল গাছ থেকে কিন্তু অনেক তেঁতুল কিন্তু কুড়িয়ে কুড়িয়ে খেয়েছি ছোটবেলায়, বুঝছেন? এই দেখুন তেঁতুলের তেঁতুল তলা দাঁড়িয়ে আছে এখানে। পেছনে কিন্তু রাস্তা, আবার ওই যে বাওড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
আমি রয়েছে এখানে, আমাদের আসিয়া আছে। আসিয়া, তেঁতুল পাইছো? এখন পাওয়া যাবে না, এখন শেষ না, এখন নতুন ফুল এসেছে। এই হচ্ছে অবস্থা। আর ওই দেখুন বাওড়, ওখানে ওই যে বাওড়, এই যে এই রাস্তাটা, এখানে একটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে না, এই রাস্তা এখান থেকে এসে মানুষেরা এখানে সাইকেল রাখে, তাদের অনেক সময় খাবার দাবার খায়, রেস্ট করে, বিশ্রাম করে। এখানে মাঠে ঘাটে যারা কাজ করে এখানে এসে একটু বসে। খুব সুন্দর পরিবেশ এই, এই জায়গাটা, তেঁতুলতলা এটা। যারাই যদি বাগাডাঙ্গায় যদি বাগাডাঙ্গায় কখনো আসেন তাহলে এই বাওড়ের কোল ঘেঁষে যে রাস্তাটা গেছে, দেখা একটু, বাওড়ের কোল ঘেঁষে এই রাস্তাটা গেছে, এই যে এই রাস্তাটা চলে আসছে বাওড়ের কোল ঘেঁষে গিয়েছে সোজা এই এদিকে জিঞ্জিরা, জিঞ্জিরা সাইডে গেছে। তো এই রাস্তার এখানে আসলে পারে আপনারা এখানে এই গাছটা দেখতে পাবেন এখানে। হ্যাঁ, এই গাছটা আছে, অনেক বয়সের বয়স গাছটা কিন্তু অনেক বড়। তো বাগাডাঙ্গা সত্যি এক অসাধারণ গ্রাম। এক পাশে রয়েছে বাওড়, অন্য পাশে রয়েছে গাং, ওদিকে ইন্ডিয়ার বর্ডার, বিএসএফ এর ক্যাম্প সামনেই, জিঞ্জিরার ওই সাইডে এখানে সুন্দর বড় ক্যাম্প আছে। কিন্তু ওখানে শুনলাম যে আবার স্পিড বোর্ড আছে না, আবার স্পিড বোর্ড আছে। এরপরে দুই জায়গার মাছ, তারপরে আপনার ফসলি জমি, উর্বর জমি, হ্যাঁ, ফসলাদি, শাকসবজি সবকিছু মিলিয়ে বাগাডাঙ্গা আমার ধারণা মতে নাজ আল্লাহ তাদের নাজ নিয়ামতে ভরে দিয়েছে। হুম, মোটামুটি সবাই ভালো। আর বিশেষ করে বাগাডাঙ্গায় একটা জিনিস আমি অবাক হই ভাইরা, মানুষগুলো এত নামাজি, মানে মসজিদে, যে কোনো মসজিদে আপনি যাবেন মোটামুটি দেখবেন যে অনেক মানুষ হচ্ছে জামাতে, পাঁচ ওয়াক্ত নামাজে। এটা আরো বেশি আমার কাছে মনে হয় যেন তাদের উপরে বরকতের কারণ। হ্যাঁ, আমরা নামাজ পড়তে যাই, মানে আমাদের আমাদের ওখানে যে জুম্মার দিনে যত মানুষ হয়, এখানে ওয়াক্ত নামাজের সময় সেই সেম সেম মানুষ হয়। মানুষগুলো খুবই নামাজি, আন্তরিক। আল্লাহ আল্লাহ তাদের প্রতি রহম করুক, তাদেরকে হেফাজত করুক, আমিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি প্রিয় ভাই ও বন্ধুগণ। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন।